হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে কাকন ও সংকল্পকে গাড়িতে তুলে দিয়ে দিব্যা সেনের সেই গুন্ডাকে সেখান থেকে তুলে নিজের ডেরায় নিয়ে এসেছে দুর্গা। ওদিকে বাড়িতে আর কাকন ও সংকল্পর আশীর্বাদ অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। আর দুর্গা সেই সময় কৌশিকের কাছে ফোন করে জানিয়ে দেয় যে কাকনের হবু বরকে রাস্তায় কয়েকজন গুন্ডা আক্রমণ করেছিল। দুর্গার মুখে এমন কথা শুনে কিছুটা ভয় পেয়ে যায় কৌশিকী। আর দুর্গা কৌশিকীকে জানিয়ে দেয় সে যেন তার মা জগদ্ধাত্রীকে তাদের সামনে না নিয়ে আসে, কারণ সংকল্প হয়তো তার মুখটা দেখে ফেলেছে। তারপর বাড়ির সবাই একের পর এক একজন এসে কাকন ও সংকল্পকে আশীর্বাদ করে যায়। আর এদিকে দিব্যা সেন ফোন করে উৎসবের কাছে আর জানতে চাইছে যে কাকনের কোন বাড়িতে বিয়ে হচ্ছে। তারপর সেখানে সংকল্পর মা চলে আসলে উৎসব ফোনটা কেটে দেয়। তারপর দিব্যা কৌশিকীকে ফোন করে আর বলে তার মেয়ের যে বাড়িতে বিয়ে হচ্ছে তাদের বাড়ির লোকজন সম্পর্কে জানতে চাইলে কৌশিকী দিব্যাকে কিছুই বলে না। এদিকে দুর্গা সেই গুন্ডাকে ধরে এনে তার মুখ থেকে জানতে চাইছে কে বা কার কথা মতো তারা সংকল্পকে শেষ করতে এসেছিল। তারপর এক পর্যায়ে দিব্যা সেনের নাম বলে দেয়। আর দুর্গা এটাও জেনে যায় যে দিব্যা ডক্টর শ্রীমতী সেনের পরিচয় জানতে তাদেরকে পাঠিয়েছিল। আর ডাক্তার শ্রীমতী সেনের নাম শুনে দুর্গা মনে মনে বলে, আমি এই ডক্টরকে হাতের কাছে পেলে ওকে শেষ করে দেব, কারণ ও আমার মাকে ওটিতে নিয়ে যেয়ে শেষ করে দিতে চেয়েছিল। আর কৌশিকীকে ফোন করে সব কিছু জানিয়ে দেয় দুর্গা। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।